إن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আয় আল্লাহ তাআলা, তোমার কুদরতি পায়ে ধরে ভিক্ষা চাই, আমাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। এই জীবনে আমরা আর গুনাহ করব না। একদিন তো মরেই যাব, দুনিয়ায় তো থাকতে পারবো না গো মাওলা। সবাই মিলে যদি দুনিয়ায় ফুলের মালা দেয়, কবরে গিয়া যদি দেখি জুতার মালা অপেক্ষা করছে, সবই তো শেষ। দুনিয়ায় টিটকারি মারো, মস্করা করো, কবরে যেন গিয়া দেখি তোমার ফেরেশতারা আমাদের জন্য ফুলের মালা নিয়ে অপেক্ষা করতেছে গো মাওলা। রব্বে কারীম, আজকের এই বিশাল আয়োজনে যে যেমন করে শরীক হলো, সবার মনের নেক আশা তুমি পূরণ করে দাও। আমাদের যার যত অভাব আছে দূর করে দাও, যার যত পেরেশানি আছে উদ্ধার করে নাও। আমরা যারা ঋণগ্রস্ত, ঋণ মুক্ত বানাইয়া দাও। আমরা যারা, আয় আল্লাহ, যার যত মুসিবত আছে উদ্ধার করে নাও। আমি জানি না কার আব্বা নাই, আমি জানি না কার মা দুনিয়াতে নাই। বাবা যার নাই রে, ওই বাবার কবরে তুমি মাওলা আর আযাব দিও না। মা, মা গো মা, ওই মা যারা অন্ধকার কবরে শোয়াইছো, ওই মায়ের কবরে তুমি মাওলা আর আযাব দিও না। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি صغيرا। আয় আল্লাহ তাআলা, সবাইকে তোমার কুদরতি হাতে সোপর্দ করে দিলাম, তুমি মাওলা সবার জামিনদার হয়ে যাও। আয় আল্লাহ তাআলা, ও মাওলা রব্বা কারীম, এই দেশ আমাদের দেশ মাওলা, 56,000 বর্গ মাইল, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এই দেশের প্রতিটি মানুষ সবাই বাংলাদেশি, হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান যারাই আছে সবার আমাদের আত্মপরিচয়। আমরা এই বাংলাদেশি, আমরা মুসলমান, কেউ হিন্দু কেউ বৌদ্ধ, মাওলা ভাই ভাই ঠাই ঠাই হয়ে দেশের ব্যাপারে স্বার্থের ঊর্ধ্বে গিয়ে ঐক্যমত্য পোষণ করে যে কোনো ক্রাইসিস পিরিয়ড ওভারকাম করার জন্যে আমাদেরকে তুমি মাওলা তৌফিক দান করে দাও। শয়তানের শয়তানি, মানুষের শয়তানি, জিনের শয়তানি থেকে তুমি হেফাজত করো। আয় আল্লাহ তাআলা, পার্শ্ববর্তী দেশের ষড়যন্ত্র, আল্লাহ পরাজিত শক্তির ষড়যন্ত্র, নানান মানুষের ষড়যন্ত্র, আল্লাহ সব ষড়যন্ত্রের হাত থেকে আমার দেশটারে দয়া করে তুমি মাওলা হেফাজত করো। রাজনৈতিক নেতৃবৃন্দের ভিতরে আল্লাহ বিশাল হৃদয় দান করে ঐক্যমত্যে পৌঁছার তৌফিক তুমি দান করে দাও। এই দেশের মানুষ বড় দুঃখী মানুষ, 53টা বছর হলো দেশটা স্বাধীন হলো, স্বাধীনতার সুফল তারা পেল না গো মাওলা। আয় আল্লাহ তাআলা, আমাদের সবাইকে তুমি মাওলা কবুল আর মঞ্জুর করে নাও। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। মাহফিলের সভাপতি আব্বা বড় বুজুর্গ ব্যক্তি ছিলেন, দুনিয়া থেকে হারিয়ে গেছেন। আরো যাদের আব্বা নাই, সবার আব্বার কবর গুলারে জান্নাতের টুকরা বানাইয়া দাও। আমি আসি আর না আসি, আমি থাকি আর না থাকি, আজকের এই মাহফিল উপযুক্ত খাদেম দিয়া কিয়ামত পর্যন্ত তুমি মাওলা কায়েম আর দায়েম রেখে দিও। ওলামায়ে কেরাম যারা হাত বাড়িয়ে দিয়েছে, ওয়ারাসাতুল আম্বিয়ার দরজা দান করে দাও। মুরব্বী যারা দীর্ঘ দীর্ঘ হায়াত দিয়ে দাও। কলিজার টুকরা যুবক যারা, তাদেরকে তুমি দ্বীনের খাদেম হিসেবে কবুল করো। পর্দার আড়ালের মা বোন যারা, আবেদা সালেহা জাহেদা বানাইয়া দাও। টাকা দিল, পয়সা দিল, বুদ্ধি দিল, পরামর্শ দিল, মাহফিলে হাজির হলো, যে যেমন করে মাহফিল সাজালো। কিয়ামতের দিনে মুসিবতের সময় আজকের এই আয়োজনকে আমাদের জন্য নাজাতের উসিলা বানাইয়া দিও। আমিন।
আমিন, আমিন, ইয়া রাব্বাল আলামিন। হায়াত যেদিন শেষ হয়ে যাবে, রুহু যেদিন গলার মাঝামাঝি আটকে যাবে, ওই কঠিন মুসিবতের সময় তুমি রাজি থেকে তোমার হাবিবকে রাজি রেখে আমাদের কণ্ঠে ওই মধুর কলেমা তুমি জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।